আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ পলাশ আজিজ কসমেটিক থেকে বলছি। আজকে কিন্তু আপনাদের জন্য সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসছি, যেখানে কিন্তু আপনারা বিয়ের লাকেজ থেকে শুরু করে কিন্তু লেহেঙ্গা থেকে শুরু করে বিয়ের গহনা বলেন, বিয়ের কসমেটিক্স বলেন, A to Z ইনশাল্লাহ আমরা এই প্যাকেজটার মধ্যে দেওয়ার চেষ্টা করেছি। আর সম্পূর্ণ কিন্তু আপনার এখানে আমরা আইটেম দিয়েছি 45টা আইটেম। আপনারা কিন্তু ভিউয়ার্স আজিজ কসমেটিক থেকে কিন্তু 45 আইটেমের কিন্তু একটা ফুল একটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন, যেখানে কিন্তু আপনাদের জুতা বাদ দিয়ে ইনশাল্লাহ সবকিছু কিন্তু আমরা এই প্যাকেজে দেওয়ার চেষ্টা করি, যেখানে আপনার বিয়ের লাকেজ বলেন, লেহেঙ্গা বলেন, বিয়ের গহনা বলেন, বিয়ের কসমেটিক বলেন, সবকিছু কিন্তু ইনশাল্লাহ আমরা প্যাকেজের মধ্যে রাখার চেষ্টা করেছি। এরপরও যদি আমাদের কোনো কিছু ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা আমাদের কমেন্টে জানাবেন, যাতে সেটা আমরা আপনার পরে যাতে আপনার রিকভার করতে পারি, ঠিক আছে? কারণ আমরা তো যথেষ্ট চেষ্টা করি আমাদের প্যাকেজগুলো সম্পূর্ণ রেডি করার, তারপর দেখা যায় অনেক কিছু আপনার ভুল হতেই পারে, ঠিক আছে? তো ভিউয়ার্স আমাদের এখানে যে আপনার নতুন যে প্যাকেজটার মধ্যে আপনার যে আইটেমগুলো পাচ্ছেন, এখানে টোটাল 45টা আইটেম দিয়ে কিন্তু আজিজ কসমেটিক আজকে একটা ভিডিও করবে। আর এটা সম্পূর্ণ প্রাইসটা কিন্তু আমরা দিয়েছি আপনার 17,999 টাকা। আপনারা কিন্তু 17,999 টাকা হলে কিন্তু ভিউয়ার্স এই আজিজ কসমেটিক থেকে ফুললি একটা প্যাকেজ কিন্তু আপনারা সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। আর পাইকারি দামটা যেটা আমরা বলতেছি এটা কিন্তু 100-তে 100% গ্যারান্টি। আমাদের থেকে কিন্তু আপনার চকবাজার যে আছে সেও কিন্তু আপনার চ্যালেঞ্জ প্রাইস, যে এই কমে কিন্তু আপনার কেউ দিতে পারবে না, ঠিক আছে? যে প্রাইসটা আমরা দেবো এটা কিন্তু চকবাজার সহ আপনার এই প্রাইসে দিতে পারবে। আপনারা যদি নর্মালও কিনেন তারপর 30,000 টাকার বাজেট করতে হবে যে আইটেমগুলো আমরা দেখাবো। তো ভিউয়ার্স চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক যে আপনার আজকে ভিডিওতে কী কী থাকবে সেটা আমি দেখাবো। অতি ফার্স্ট আমি যেটা দেখাবো আপনার বিয়ের যে লাকেজটা সেটা আমি সবার আগে দেখাবো, যেহেতু এটা একটা প্যাকেজের মধ্যে সবচেয়ে বড় একটা জিনিস, তো সেটি আমি আগে দেখানোর চেষ্টা করবো। এটা কালার কিন্তু তিনটা হবে, মেরুন হবে, কফি হবে, ব্লু হবে। বাট মেরুনটা হলো বিয়ের জন্য সবচেয়ে সুন্দর এবং পারফেক্ট একটা কালার, তো ওই জন্য কিন্তু আপনার 24 ইঞ্চি যে লাকেজটা সেটা আমরা মেরুন কালারটা দিয়েছি। আর এতে কিন্তু আপনার ডাবল পকেট কিন্তু পেয়ে যাচ্ছেন। আর যে চাকাটা আছে এটা কিন্তু আপনার মুভিং চাকা, ঠিক আছে? এটা কিন্তু সম্পূর্ণ মুভিং, যেটা 3 বছর আমরা গ্যারান্টি দিয়ে থাকি, চায়না চাকা, ঠিক আছে? এটা হলো আপনার চাকাটা হলো চায়না অ্যান্ড বডিটা কিন্তু আমাদের বাংলাদেশে ফিটিং হয়, ঠিক আছে? অবশ্যই আমাদের ভালো করে কথাগুলো লক্ষ্য করবেন যে আমরা কি বলতেছি, কারণ অনেক সময় দেখা যায় অনেকে বলে যে ভিডিওতে বলে একটা, দেওয়ার সময় দেয় আরেকটা, না এরকম কিছুই না। আমাদের চাকাটা হলো 3 বছর গ্যারান্টি, এটা হলো চায়না চাকা, আর বডিটা হলো আমাদের বাংলাদেশ ফিটিং, ঠিক আছে? আমাদের লাগেজটা প্রায় 3 বছর অনায়াসে কিচ্ছু হবে না। তো এই 24 ইঞ্চি লাগেজটা দেওয়ার উদ্দেশ্য হলো আমরা যে এখানে আইটেমগুলো দিয়েছি প্রত্যেকটা আইটেম যাতে আপনার লাগেজের মধ্যে নিতে পারে ওই হিসাব করে আমরা এই 24 ইঞ্চি লাগেজটা দিয়েছি। কারণ অনেকে বলতে পারেন যে লাগেজটা ছোটো দিতে পারেন, কিন্তু ছোটো দিলে কিন্তু আপনাদের ক্যারি করতে কিন্তু সমস্যা হবে। তো এই জন্য কিন্তু আমরা এই লাগেজটা আমরা দিয়েছি যাতে এটার মধ্যে A to Z যে আইটেমগুলো আমরা দিয়েছি সবগুলো যাতে এর ভিতরে আপনি নিতে পারেন, ঠিক আছে? তো ভিতরে আপনার বেল দেওয়া আছে। তো এরপর আমি যেটা দেখাবো সেটা হলো আপনার বিয়ের আয়না। তো আমি বিয়ের আয়না থেকে এখানে শুরু করি ছোটো আইটেম, যেহেতু বিয়ের আয়নাটা কিন্তু সবসময় আমরা কিন্তু ফুলের যে আয়নাটা সেটা আমরা দেওয়ার চেষ্টা করি এবং ওটা ইউনিকও থাকে। বাট আজকে প্যাকেজটার মধ্যে একটু পরিবর্তন করেছে, কারণ অনেকে কিন্তু স্টিম মিররটা কিন্তু খুবই চাহিদা এবং খুবই পছন্দ করে থাকে, কারণ এগুলো স্টিম মিরর দেখা যায় ড্রেসিং টেবিলের সামনে রাখলে কিন্তু খুবই ভালো লাগে। তো এই মিররটা কিন্তু আপনারা দুইটা কালার মধ্যে পেয়ে যাচ্ছেন, একটা হলো পিঙ্ক আর একটা হলো স্কাই কালার। আর এই মিররটা কিন্তু আপনারা মুভ করতে পারবেন, যে এক পাশ হলো আপনার ম্যাগনিফাই, আরেক পাশ হলো আপনার নর্মাল। ম্যাগনিফাইটা হলো যখন আপনার মেকআপ করবেন তখন কিন্তু আপনার ম্যাগনিফাইটা প্রয়োজন হবে, আর রেগুলার মিরর তো রেগুলার যেটা আপনার সবসময় ব্যবহার করে থাকেন। তো এই মিররটা যদি আপনি ড্রেসিং টেবিলের সামনেও রাখেন তাও কিন্তু দেখতে খুবই সুন্দর দেখে, একটা স্ট্যান্ডার্ড একটা মিরর, ঠিক আছে। তো এরপর আমি যেটা দেখাবো সেটা হলো আপনার সিঙ্গেল চিরুনি। আমরা কিন্তু প্যাকেজটার মধ্যে সিঙ্গেল দুইটা চিরুনি রেখেছি, যেটা হলো আপুদের একটা হলো জট ভাঙার জন্য আর এটা হলো রেগুলার ব্যবহারের জন্য কিন্তু আমরা দুইটা চিরুনি রেখেছি। এবং আমাদের চিরুনিগুলো তো সম্পূর্ণ কিন্তু প্লাস্টিক, অবশ্যই ফলো করবেন, সম্পূর্ণ প্লাস্টিক। ভিডিওটা না টেনে ঠান্ডা মাথায় আমাদের ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করার চেষ্টা করবেন যাতে সবাই আমাদের ভিডিওগুলো ঘরে ঘরে দেখতে পারে। তো যে আমরা চিরুনি দিয়ে সম্পূর্ণ প্লাস্টিক, এটা ব্যান করলে কিন্তু কিছু হবে না, ঠিক আছে। এরপর আমরা এই প্যাকেজটার মধ্যে রেখেছিল একটা পালমোলিভের শাওয়ার জেল। আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু 500 ml, 500 ml কিন্তু একটা পালমোলিভের শাওয়ার জেল পেয়ে যাচ্ছেন। এবং এটা পাশাপাশি কিন্তু প্যাকেজটাকে একটু গর্জিয়াস করার জন্য কিন্তু আমরা একটা কিন্তু সাবানও দিয়েছি, যেটা ফিয়ামা ব্র্যান্ডের একটা ইন্ডিয়ান ফিয়ামা সাবান দিয়েছে, একটা থাইল্যান্ডের হলো পালমোলিভের শাওয়ার জেল দিয়েছে 500 ml। আপনারা প্যাকেজে কিন্তু এই দুইটা আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন, সাবান প্লাস শাওয়ার জেল। কারণ দুইটা সাবান দিলে কিন্তু ভালো লাগবে না, এই জন্য একটু প্যাকেজটা আমরা একটু পরিবর্তন করেছি, একটু আপডেট করেছি। তো বিয়ার্স আপনারা কিন্তু আমাদের প্যাকেজে একটা সাবান একটা শাওয়ার জেল পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে দিয়েছিল একটা শ্যাম্পু। শ্যাম্পুটা আমরা দিয়েছি ট্রেজমি কোম্পানির। ট্রেজমি যে রেড কালার যে শ্যাম্পুটা হয় সেটা দিয়েছে 340 মিলি। আর এটা অবশ্যই কিন্তু আমাদের ইউনিলিভারের প্রোডাক্ট, এটা অবশ্যই আপনারা বিদেশি প্রোডাক্ট মনে করবেন না, কারণ আমরা কিন্তু যতবার ভিডিও করি যতগুলো প্রোডাক্ট দেখে সবই কিন্তু আমাদের সরাসরি কোম্পানি থেকে আপনার আমদানিকারক, ঠিক আছে। কারণ আমরা সবগুলো কোম্পানি প্রোডাক্ট সেল করে থাকি 100% অথেন্টিক। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু বিএসটি অনুমোদিত খুচরা মূল্য, ওদের কোম্পানির ম্যানুফ্যাকচারের এক্সপায়ারের সবগুলো কিন্তু আমাদের প্রোডাক্টের মধ্যে আপনারা ক্লিয়ারভাবে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো ভালো করে ফলো করে দেখবেন যে অথেন্টিক আছে কিনা। তো আপনার প্যাকেজে কিন্তু ট্রেজমি যে আপনার কেরাটিন স্মুথ যে শ্যাম্পুটা সেটা কিন্তু 340 ml কিন্তু শ্যাম্পুটা পেয়ে যাচ্ছে। এরপর আমরা এখানে যেটা দিয়েছি সেটা হলো তেল। তেলটা আমরা এখানে দিয়েছি ভাটিকার যে বড় তেলটা সেটা দিয়েছে নারিকেলের তেল, ঠিক আছে। কারণ আপনার বেলি ফুল বা নর্মাল প্যারাশুট এগুলো আপনার কমন একটা আইটেম বা বাজাজের তেল, বাট আজকে একটু প্যাকেজের মধ্যে পরিবর্তন করলাম, ভাটিকার তেলটা দিয়েছি যেটা নারিকেলের হয়, যেটা ন্যাচারাল নারিকেল অয়েল যেটাকে বলা হয়। তো আমরা ভাটিকার বড় তেলটা দিয়েছি এবং এটার সাথে কিন্তু শ্যাম্পু ফ্রি আছে, বাট এই ফ্রিটা আপনার সবসময় থাকতে পারে নাও থাকতে পারে, এটা আমরা ভিডিওতে বলে দিলাম। এরপর আমরা এখানে দিয়েছিলাম মেডি প্লাসের পেস্ট, যেটা হলো আমাদের রেগুলার একটা দৈনন্দিন জীবনের প্রয়োজন, ঠিক আছে। সেটা হলো আপনার মেডি প্লাসের রেগুলার পেস্ট, কারণ এই রেগুলার পেস্টটা কিন্তু মেডি প্লাস সবার ঘরে ঘরে ব্যবহার করা হয় এবং এটা কিন্তু দাঁতের জন্য খুবই ভালো। তো ওই জন্য কিন্তু পেপসোডেন্ট ক্লোজ আমরা দিলাম না, প্যাকেজের মধ্যে মেডি প্লাসটা দিয়েছি, কারণ এটা কিন্তু অনেকেরই পছন্দের একটা পেস্ট। এটার সাথে কিন্তু আমরা একটা চায়না ব্রাশ দিয়েছি, আর ব্রাশটা কিন্তু আমরা চেষ্টা করেছি পেস্টের সাথে কালারটা মিলে যেত, পেস্টটা আপনার স্কাই কালার, তো ব্রাশটা আমরা একটা হালকা আকাশের মধ্যে দিয়েছি যাতে দেখতে সুন্দর দেখা যায় এবং আমার প্যাকেজটা কিন্তু আপনার যাতে সুন্দর দেখায়। তো ওই হিসাব করে কিন্তু একটা পেস্ট একটা ব্রাশ কিন্তু আমরা দিয়েছি এবং আপনারা কিন্তু আমাদের প্যাকেজে দুইটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে দিয়েছিল একটা ক্রিম। ক্রিম দিয়েছি আমরা ফ্যান লাভলি, যেটা নতুন আসছে আপনার, সেই ক্রিমটা দিয়েছি। কারণ নর্মালি ফ্যান লাভলি ক্রিমটা কিন্তু আপনার সাধারণত স্কিনটা ঘেমে যায়, বাট এটা কিন্তু একটু নতুন, এটা হলো পিপল ব্র্যান্ড। এটা কিন্তু ভিতরে কিন্তু দেখবেন অবশ্যই এটা পিঙ্ক কালার, আর এটা আপনার যখন স্কিনে ব্লেন্ড করবেন এটা কিন্তু স্কিনে সাদা হবে না, একদম ন্যাচারাল থাকবে, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার গরমের দিনে স্কিন ঘামবে না, অক্সিডাইজ করবে না, এই জন্য কিন্তু আমরা ফ্যান লাভলির নতুন যে ক্রিমটা সেটা আমরা দিয়েছি। এটা আপনার রেগুলার 24 ঘন্টা মানে 24 ঘন্টা ইউজ করতে কোনো সমস্যা নেই, আপনার স্কিন ঘামবে না, অক্সিডাইজও করবে না। এরপর আমরা এখানে দিয়েছিলাম একটা পন্ডসের ফেস ওয়াশ। আমরা এখানে পন্ডসের যে নতুন যে ফেস ওয়াশটা আসছে সেটা দিয়েছি, কারণ এটা হলো আপনার একদম নতুন ব্রাইট বিউটি। আগে ছিল শুধু হোয়াইট বিউটি, এখন কিন্তু ব্রাইট বিউটি করেছে এবং এটার সাথে কিন্তু প্লাস সিরামও করেছে। আপনাদের কিন্তু এক্সট্রা সিরাম কিন্তু ইউজ করার দরকার নেই, কারণ এটা কিন্তু আপনি স্কিনটা অরিজিনালভাবে একদম গভীরতা থেকে ক্লিনজারের কাজও করবে, প্লাস স্কিনটা আপনার ব্রাইটও করবে। এই জন্য কিন্তু পন্ডসের ফেস ওয়াশ আমরা দিয়েছি এখানে।
এরপর আমরা এখানে দিয়েছি একটা পারফিউম। পারফিউমটা আমরা দিয়েছি অবশ্যই ডোরাল ব্র্যান্ডের, ঠিক আছে। অবশ্যই আমাদের ব্র্যান্ডটা ভালো করে দেখে নেবেন। এটা একটা ডোরাল ব্র্যান্ডের পারফিউম এবং এটা কিন্তু আপনার ছেলে মেয়ে উভয় যদি ইউজ করতে পারে ওই জন্য কিন্তু আমরা এই পারফিউমটা দিয়েছি, ঠিক আছে। এটা ছেলে মেয়ে উভয় দুজনেই কিন্তু আমাদের পারফিউমটা ইউজ করতে পারবে। যদি আপনারা সরাসরি দোকানে আসেন অবশ্যই আপনাদের ফ্রেগনেন্সটা চেক করে নেবেন এবং আপনারা যদি অন্য কোনো ব্র্যান্ডের যদি পারফিউম চান সেটাও কিন্তু আপনারা আমাদের প্যাকেজে নিতে পারবেন। কিন্তু এটা হলো আমাদের চয়েসের মধ্যে ছেলে এবং মেয়ে দুজনে যাতে ব্যবহার করতে পারে এই জন্য কিন্তু আমরা এটা রেখেছি। এরপর আমরা এখানে যেটা রেখেছি সেটা হলো আপনার মেহেদি প্লাস আলতা। আমরা কিন্তু এখানে কাশ্মীরের 4 পিস মেহেদি দিয়েছি, ঠিক আছে। আমাদের প্যাকেজে কিন্তু আপনারা কাশ্মীরি কিন্তু 4 পিস মেহেদি পেয়ে যাবেন, যেটা কিন্তু এখন খুবই ভালো চাহিদা এবং কালার গ্যারান্টি হলো 100%। এটা 7 ডে কালার থাকে, তারপর কিন্তু কালারটা আস্তে আস্তে ছেড়ে দেয়। তো আপনারা এই মেহেদিটা কিন্তু সাধারণত নর্মালি কিন্তু ফুল ফ্যামিলি বা যে কোনো জায়গায় কিন্তু কাশ্মীর মেহেদির চাহিদা ভালো আছে। তো ওই জন্য কিন্তু প্যাকেজে আপনার কাবেরি বা লিজান দিয়ে এবার আমরা কাশ্মীরি দিয়েছি। তারপরে আপুরা ছিল অন্য ব্র্যান্ডের মেহেদি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটার সাথে কিন্তু আপনার প্যাকেজে কিন্তু একটা আলতা পেয়ে যাচ্ছেন, কারণ আলতা না দিলে কিন্তু ভালো লাগে না। যদিও মনে করেন আলতাটা খুবই মোস্ট একটা কমন আইটেম, বাট এটা না দিলে কিন্তু বিয়ে বিয়ে মনে হয় না। যেহেতু একটা বিয়ের একটা প্যাকেজ তৈরি করতে ওখানে আলতা থাকা কিন্তু স্বাভাবিক, এই জন্য এখানে কিন্তু আমরা একটা আলতা অ্যাড করেছি। আচ্ছা, এরপর আমরা এখানে যেটা দিয়েছি একটা মিডিয়াম বিট দিয়েছি, যেটা নতুন আসছে এবার, ঠিক আছে। বিটের যে আপনার নতুন যে ফ্লেভারটা সেটা পিওর ন্যাচারাল, নর্মাল স্কিন কিন্তু আপনার লেখাই আছে। তো এটা কিন্তু স্কিন নর্মাল হোক, সেন্সিটিভ হোক অথবা <clears throat> আপনার যে ড্রাই স্কিন হোক, কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু তিনোটা স্কিনে কিন্তু এই মিডিয়াম বিট নর্মাল স্কিনেরটা কিন্তু ইউজ করতে পারবেন। এই জন্য কিন্তু আমরা মিডিয়ামটা দিয়েছি। এরপর আপনারা এখানে পেয়ে যাচ্ছেন হলো 2 ডজন কালো ক্লিপ, 2 ডজন সেফটি পিন। আপনারা কিন্তু আমাদের প্যাকেজে হেনার 2 ডজন কালো ক্লিপ এবং 2 ডজন সেফটি পিন কিন্তু আমাদের প্যাকেজটার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলো খুবই প্রয়োজনীয় জিনিস, যদি এগুলো ছোট হয়ে থাকে বাট এগুলো কিন্তু কার্যকারিতা খুবই ভালো, কারণ এগুলো দেখা যায় মানুষের চাইতে গেলে কিন্তু দিয়ে না বা হারিয়ে থাকে। তো এই জন্য কিন্তু আমরা প্যাকেজ এগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপর আমরা এখানে দিয়েছি ইনসেন্টার ব্র্যান্ডের পারফিউম দিয়েছি, যেহেতু আপনার এখন খুবই গরমের দিন এবং আমাদের ঘামে কিন্তু দুর্গন্ধ হচ্ছে, তো ওই জন্য নর্মাল কোনো পাউডার দিলাম না, হোয়াইট টোনও দিইনি, পন্সও দিইনি, আমরা ইনসেন্টের একটা পাউডার দিয়েছি, কারণ এটা কিন্তু সুগন্ধি যেহেতু এটা আপনারাও জানেন, আর ইনসেন্টের চাহিদা কিন্তু খুব ভালো। তো ওই জন্য কিন্তু প্যাকেজের মধ্যে আমরা ইনসেন্টের পাউডার রেখেছি, যেটা মিডিয়াম সাইজ সেটা দিয়েছি। এটা ফ্লেভার অ্যাভেলেবল আছে, আপনারা কিন্তু যে কোনো ফ্লেভার আমাদের কাছে নিতে পারবেন। বা চার্মিংটা দিয়েছি লং লাস্টিং এর জন্য, কারণ এটা 8 ঘন্টা লং লাস্টিং বডিতে থাকে, এই জন্য চার্মিংটা দেওয়া হয়েছে। আচ্ছা, এরপর আমরা এখানে দিয়েছিল একটা নেল কাটারের সেট দিয়েছি। হ্যাঁ, আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু আপনারা ফুল একটা নেল কাটার কিন্তু সেট পেয়ে যাচ্ছেন 7 পিসের। 7 পিসের কিন্তু একটা নেল কাটার সেট পেয়ে যাচ্ছেন। যেহেতু এটা হলো লেহেঙ্গার একটা বড় প্যাকেজ আমরা করেছি, তো ওই জন্য সিঙ্গেল নেল কাটার দিইনি, কারণ দেখা যায় সিঙ্গেল নেল কাটার দিলে জিনিসটা আপনার প্যাকেজের মধ্যে ভালো লাগবে না। তো প্যাকেজটাকে গর্জাস করার জন্য কিন্তু আমরা এখানে 7 পিসের একটা nail cutter fully manicure set দিয়েছি। এরপর আমরা যেটা দিয়েছি এখানে হলো আপনার একটা সোপ কেস, একটা পাউডার কেস কিন্তু আমাদের প্যাকেজটার মধ্যে দেওয়া হয়েছে। কারণ এগুলো যদিও অনেকে কিনতে চায় না বা বাসায় থাকে এগুলো কথা বলে, কিন্তু তারপরে মুরব্বীরা কিন্তু এই ধরনের কথাগুলো ধরে থাকে যে সোপ কেস, পাউডার কেস দেয়নি, আলতা দেয়নি, কালো ক্লিপ সেফটি পিন দেয়নি, ঠিক আছে। তো এই জিনিসগুলো কিন্তু আমরা প্যাকেজের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা প্যাকেজের মধ্যে আমাদের এই কালেকশনগুলো আপনার অ্যাভেলেবল থাকবে, কারণ এগুলো আপনাদের বলতে হবে না, যেহেতু আমরা প্যাকেজগুলো তৈরি করে তো সর্বোচ্চ চেষ্টা করি সব কিছু দেওয়ার। আচ্ছা, এরপর আমি আপনাকে দেখাবো কালার কসমেটিক্স। এই ছিল আপনার কসমেটিক্স, এখন দিব কালার কসমেটিক আমরা কী কী দিচ্ছি সেটা দেখাবো। তো অতি ফার্স্ট আমি যেটা দেখাবো, সেগুলাম ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন দিয়েছে, যেটা হলো আপনার স্প্রে সিস্টেম, ঠিক আছে। আমরা অবশ্যই এবার যদি আপনাদের খুলে দেখে কালার টোনটা, দেখেন বেসটা কিন্তু পুরো এটা ইয়েলো বেস, কারণ আমরা কিন্তু সব আপুদের কিন্তু গায়ের রং কিন্তু বলতে পারবো না, কারণ অনেকে ফর্সা হয়, শ্যামলা হয়, কালো হয়। তো এই তিনটা বেসের জন্য যাতে আমাদের ফাউন্ডেশন সব আপুরা সব স্কিন ইউজ করতে পারে, এই জন্য শেলগামের যে ইয়েলো বেসটা আছে সেটা কিন্তু আমরা এখানে দিয়েছি ফাউন্ডেশনটা। এরপর আমরা এটার সাথে কিন্তু মিলিয়ে একটা শেগলামে কিন্তু ফেস পাউডার দিয়েছি ওয়ান পার্টে, একদম সেম ব্র্যান্ডের কিন্তু আমরা একটা ফেস পাউডার দিয়েছি শেগলামের ওয়ান পার্ট ফেস পাউডার কিন্তু এটাও কিন্তু আপনার ন্যাচারাল পিচ কালার, এবং এটার যে নিচের অংশটা এখানে কিন্তু আপনার একটা কিন্তু পাফ পেয়ে যাচ্ছেন, যেটা হলো ফেস পাউডার ব্যবহার করার জন্য, ঠিক আছে। ফেস পাউডার ব্যবহার করার জন্য পাফ পেয়ে যাচ্ছেন, উপরে কিন্তু আপনার মিরর এক্সট্রা দিয়ে আছে, যদিও লাগে না, বাট তারপরে কিন্তু ফেস পাউডারের ভিতরে এক্সট্রা মিরর আছে। এটা হলো আপনার পাউডার কেকটা, নিচে হলো আপনার পাফটা কিন্তু পেয়ে যাচ্ছেন। সেম ব্র্যান্ডে কিন্তু আমরা এই প্যাকেজটার মধ্যে ফাউন্ডেশন আর ফেস পাউডার দিয়েছি। এরপর কিন্তু আপনারা এখানে কিন্তু একটা আইলাইনার একটা মাস্কারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমরা যে মাস্কারা দিয়েছি এটা হলো পিঙ্ক ফ্লাশের যে এক্সট্রা ভলিউম মাস্কারা, কারণ আমরা এই প্যাকেজে যেহেতু আপনার নর্মাল আইল্যাশটা দেইনি, তো ওই জন্য কিন্তু আমরা এক্সট্রা ভলিউম মাস্কারা দিয়েছি, কারণ মাস্কারা ইউজ করলে কিন্তু আপনাদের এক্সট্রা আইল্যাশটা কিনতে লাগতেছে না বা ব্যবহার করতে লাগতেছে না, কারণ এটা দিয়ে কিন্তু আপনাদের আইল্যাশটা কিন্তু কার্ল হয়ে যাচ্ছে, ভলিউমের কাজটা করবে। তো ওই জন্য পিঙ্ক ফ্লাশে আমরা মাস্কারা দিয়েছি যাতে এক্সট্রা আপনাদের কিনতে না হয়। এরপর আইলাইনার আমরা দিয়েছিল মিউজিক ফ্লাওয়ার ব্র্যান্ডের আইলাইনারটা, অবশ্যই আমি আপনাদের খুলে দেখাবো, কারণ আইলাইনারটা কিন্তু ফুললি ম্যাট। কারণ আপনারা ভাবতে পারেন যে এটা গ্লেজ করবেন না, এটা কোনো গ্লেজি প্রোডাক্ট না, মিউজিক ফ্লাওয়ার প্রোডাক্ট হলে কিন্তু সম্পূর্ণ ম্যাট একটা আইলাইনার। এই জন্য আমি আপনাদের খুলে কিন্তু ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, একদম ফুল ম্যাট, কোনো গ্লেজ আসবে না, এটা কিন্তু খুব দ্রুত শুকাবে। এই যে দেখেন, যদি একটু ভালো করে ভিডিওটা না টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন আইলাইনারটা কিন্তু ফুললি ম্যাট আমরা দিয়েছি। অরিজিনাল যে মিউজিক ফ্লাওয়ার ব্র্যান্ডের আইলাইনার সেটা আমরা এখানে দিয়েছি, কারণ গ্লেজটা দিইনি কেন, গ্লেজটা কিন্তু গরমের দিনে ঘেমে গেলে আপনার স্কিনে দেখা যায় কালো হয়ে যায় এবং আপনার প্লাস্টিকের মতো ফেটে যায়। তো এই জন্য কিন্তু আইলাইনার মাস্কারা আমরা দুইটা দুই ব্র্যান্ডে দিয়েছি, একটা হলো মিউজিক ফ্লাওয়ার আইলাইনার, একটা আপনার দিয়েছিল আপনার মাস্কারা যেটা হলো আপনার একদম 100% ভলিউম, সেটা কিন্তু আমরা দিয়েছি পিঙ্ক ফ্ল্যাশে। আচ্ছা, এরপর আমরা এখানে কি দিয়েছি দেখেন, আই শ্যাডো প্যালেট। এখানে শ্যাডো প্যালেট আমরা যেটা দিয়েছি এটা হলো 120 কালার, ঠিক আছে। অবশ্যই ভালো করে এখানে লক্ষ্য করবেন, এটা কিন্তু ভিএল লেড ভেজের আপনার 120 কালার আই শ্যাডো প্যালেট। হ্যাঁ, 120 কালার, ভিতরে কিন্তু দুইটা প্যালেট আছে। হ্যাঁ, এই হলো উপরে একটা প্যালেট, ঠিক আছে। এরপর নিচে কিন্তু আরেকটা প্যালেট আছে। যদি ভালো করে এটা ফলো করবেন, এখানে কিন্তু দুইটা প্যালেটে কিন্তু কালারগুলো কিন্তু কম্বিনেশন করা আছে। আপনারা লেহেঙ্গা বলেন, শাড়ি বলেন, থ্রি পিস বলেন, বা যে কোনো জায়গায় যে কোনো পার্টিতে বলেন, আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই সফটলিভাবে আপনারা ইউজ করতে পারবেন। কারণ এখানে গ্লিটার প্যালেট আছে, নুড শ্যাডো আছে, হাইলাইটার শ্যাডো আছে, কালারফুল শ্যাডো আছে। আপনাদের যখন যেটা প্রয়োজন এই প্যালেটগুলো কিন্তু আপনারা ক্যারিও করতে পারবেন এবং এগুলো কিন্তু ইউজ করতে খুবই সহজ, ঠিক আছে। যেহেতু আপনার একটা বক্স করা আছে, প্যালেটটা জাস্ট আপনারা বের করবেন এবং ইউজ করবেন, কোনো ঝামেলা নেই, ঠিক আছে। 120 কালার কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু আপনার আইশ্যাডো পেয়ে যাচ্ছেন। এরপর এটা ব্যবহার করার জন্য কিন্তু আমরা এখানে কি রেখেছি দেখেন, হাইলাইটার প্লাস ব্লাশন। আমরা এখানে 10 কালারের আপনার হাইলাইটার ব্লাশন রেখেছি, যেখানে আপনারা দুইটা হাইলাইটার, আপনার চারটা ব্লাশ, দুইটা ব্রোঞ্জার, দুইটা কন্ট্যুর একসাথে কিন্তু সেট কিন্তু আপনারা এই প্যাকেজটার মধ্যে পেয়ে যাচ্ছেন। এক্সট্রা কোনো প্রোডাক্ট যাতে কিনতে না, হাইলাইটার, ব্লাশন, কন্ট্যুর, ব্রোঞ্জার এগুলো যাতে আপনাদের খুচরা খুচরা কিনতে না হয়, এই জন্য কিন্তু আজিজ কসমেটিক পুরো ফুল একটা প্যাকেজ দিয়েছে 10 কালার, যেখানে আপনারা ফুল কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে যেটা দিয়েছি সেটা হলো আপনার মেকআপ ব্রাশ। আমরা কিন্তু আপনার আইশ্যাডো, হাইলাইটার, ব্লাশ এবং ব্রোঞ্জার ব্যবহার করে তাবুকের একটা মেকআপ ব্রাশ দিয়েছি, যেই মেকআপ ব্রাশগুলো আপনার প্রত্যেকটা কাজে লাগে, একটা কিন্তু আপনার ফেলার মতো নেই, প্রত্যেকটা I brush কিন্তু আপনার এখানে কাজে, যে ব্রাশগুলো দেখছেন প্রত্যেকটা আপনাদের কাজে লাগবে। কারণ আমি যে আইটেমগুলো দিয়েছি প্রত্যেকটা যাতে আপনারা ইজিলি ইউজ করতে পারেন, এই জন্য কিন্তু একটা তাবুকে মেকআপ ব্রাশ দেওয়া হয়েছে।
আচ্ছা, এরপর ফাউন্ডেশন ব্যবহার করার জন্য, কনসিলার ব্যবহার করার জন্য আমরা কিন্তু একটা ফুল একটা কিন্তু আপনার মেকআপ পাফ সেট দিয়েছে, যেখানে ব্লেন্ডার একটা ফুললি আপনার সেট পাচ্ছেন। আর সেটটা কিন্তু আপনি যদি ব্যবহার না করেন, আপনি যদি বাসায় সাজিয়ে রাখেন তাও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। এত সুন্দর একটা আপনার ফাউন্ডেশন একটা বক্স দিয়েছে, দেখেন খুবই সুন্দর। একদম ব্লেন্ডারের যে সেটগুলো আছে এখানে কিন্তু ছোট বড় মিডিয়াম সব ধরনের কিন্তু আপনার দিয়ে আছে। যদি আমি আপনাদের একটু বের করে দেখাই, এই যে কনসিলার দেওয়ার জন্য কিন্তু ছোট ছোট কিন্তু পাফ কিন্তু ভিতরে দিয়ে আছে। হ্যাঁ, যেটা যখন প্রয়োজন আপনারা কিন্তু এই প্যাকেজ থেকে বের করে কিন্তু আপনার প্রত্যেকটা ব্লেন্ডার পাফ কিন্তু আপনার খুবই ইজিলিভাবে কিন্তু ইউজ করতে, এত সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক আছে। এটা দিয়েছি কেন, ফাউন্ডেশন আছে, কনসিলার আছে বা শ্যাডো আছে, আপনাদের বিভিন্ন কাজে দেখা যায় পাফগুলো ইউজ করে থাকেন, এই জন্য কিন্তু ফুল একটা প্যাকেজ দিয়ে দিয়েছে আমরা, যাতে এক্সট্রা কিন্তু না হয়। আচ্ছা, এরপর আমরা এখানে দিয়েছি আপনার লিপস্টিক। আমরা কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু আপনার তিনটা লিপস্টিক দিয়েছি, একটা লিকুইড দিয়েছি আর দুইটা দিয়েছে সেমি ম্যাট। আপনারা চাইলে তিনটা ম্যাট তিনটা লিকুইড যেভাবে মন চায় আপনারা কিন্তু তিনটা লিপস্টিক যে কোনো তিনটা কালার আমাদের কাছ থেকে কিন্তু প্যাকেজে নিতে পারবেন। আর আমাদের কাছে যেটা সুন্দর লেগেছে আমরা ওই তিনটা কালার এখানে দিয়েছি, দুইটা নুড কালার দিয়েছি, আরেকটা দিয়েছে আপনার পার্টি কালার, ঠিক আছে। এরপর এটার সাথে কিন্তু আমরা দিয়েছিল দুইটা লিপ লাইনার, একটা হলো আপনার ব্রাইডাল কালার লিপ লাইনার দিয়েছে, আরেকটা হলো নুড কালার লিপ লাইনার দিয়েছে। আপনাদের যখন যেটা যে লিপস্টিক যে কালারটা ভালো লাগবে আপনারা যদি ইজিলি ইউজ করতে পারেন, এই জন্য লিপ লাইনার আমরা এখানে দুটো দিয়েছি। এরপর আমরা এখানে দিয়েছিল আপনার দুইটা নেল পলিশ। এখানে কিন্তু আপনারা কিন্তু আমাদের প্যাকেজে দুইটা নেল পলিশ পেয়ে যাচ্ছেন, একটা হলো আপনার রেড কালার, একটা হলো ম্যাজেন্টা কালার। আপনারা যে কোনো কালার কিন্তু আপনাদের পছন্দ মতো কিন্তু নেল পলিশ বেছে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আমরা দিয়েছিলাম নেল পলিশটা উঠানোর জন্য একটা রিমুভার দেওয়া হয়েছে স্পিড, কারণ দেখা যায় রিমুভারটা উঠানোর জন্য কিন্তু আপনার নেল পলিশ কিন্তু আপনার ব্লেড বা অন্য কিছুতে উঠাতে গেলে নেলটা নষ্ট হয়ে যায়, এই জন্য একটা মেলের রিমুভার দিয়েছি যাতে আপনার ইজিলি যাতে নেল পলিশ উঠাতে পারেন। এরপর আমরা এখানে দিয়েছিল একটা ববের কাজল, যেটা হলো 24 আওয়ার ওয়াটারপ্রুফ। হ্যাঁ, এটা কিন্তু 24 ঘন্টা কিন্তু আপনাদের চোখে থাকবে, আপনি যতক্ষণ না এটাকে উঠাবেন ততক্ষণ কিন্তু এটা নষ্ট হবে না, যতই গরম হোক যতই মুখ ধর না কেন আপনাদের কাজল কিন্তু চোখ থেকে সরবে না। এটা হলো আমাদের গ্যারান্টি, 100-এ 100% গ্যারান্টি। এবং যে আপনারা ববের কাজল ব্যবহার করছেন অবশ্যই কিন্তু আপনারা এটা কোয়ালিটি জানেন যে এটা কিন্তু খুবই ভালো এবং ওয়াটারপ্রুফ হয়, এই জন্য কিন্তু প্যাকেজে ববের কাজলটা আমরা দিয়েছি। আচ্ছা, এটার পাশাপাশি আমরা দিয়েছিল আপনার লিকুইড আইব্রো কিট দিয়েছি, যেখানে আপনারা কিন্তু দুইটা ব্রাশ এবং দুইটা তুলি কিন্তু পেয়ে যাচ্ছে। এই হলো আপনার আইব্রো কিটের দুইটা তুলি এবং এখানে কিন্তু দুইটা কালার আইব্রো কিন্তু পেয়ে যাচ্ছেন, একটা হলো ব্ল্যাক কালার, একটা হলো ব্রাউন কালার। যেহেতু এখন মেকআপগুলো একটু আপডেট হয়েছে, অনেক আপুরা দেখা যায় আইব্রো দিয়ে কিন্তু আপনার হাইলাইট করে থাকেন সাধারণত, বা ব্ল্যাকটা দিয়ে কিন্তু আপনারা দেখা যায় চোখের কাজল হিসেবে ব্যবহার করেন। তো ওই জন্য কিন্তু আমরা এখানে দুইটা কালার দিয়েছি, আইব্রো কিট সেট দিয়ে দিয়েছি, যাতে আপুরা যখন যেটা ভালো লাগে ব্ল্যাক হোক ব্রাউন হোক ইজিলি যাতে ব্যবহার করতে পারে। আচ্ছা, এই মেকআপটা রিমুভ করার জন্য কিন্তু আমরা এখানে একটা মেকআপ রিমুভার রেখেছি। আপনি যে মেকআপটা করবেন এটা রিমুভ করার জন্য কিন্তু আমরা এখানে একটা মেকআপ রিমুভার রেখেছি, যেটা হলো আপনি ইজিলিভাবে মেকআপটা রিমুভ করতে পারবেন, আপনি স্কিনে র্যাশ হবে না, অ্যালার্জি হবে না, বা স্কিনটা আপনার চুলকাবে না। হ্যাঁ, এই ধরনের সমস্যা থেকে বা ব্রণ যাতে না হয় এই ধরনের সমস্যা থেকে কিন্তু সেফ রাখার জন্য কিন্তু আমরা প্যাকেজে একটা মেকআপ রিমুভার দিয়ে দিয়েছি, যাতে কোনো আপু অয়েল বা লোশন দিয়ে যাতে আপনার মেকআপটা রিমুভ না করে, যাতে আমাদের টিস্যুটা ব্যবহার করে যাতে আপনার স্কিনটা যাতে সেফটি থাকে, এই জন্য কিন্তু একটা মেকআপ রিমুভার দেওয়া হয়েছে।
এই ছিল আপনার কসমেটিক এবং কালার কসমেটিক্স। এখন আমি দেখাবো আমাদের যে লেহেঙ্গা গহনার যে কালেকশনগুলো, সেগুলো আমি দেখাবো যে আপনার লেহেঙ্গা গহনার সাথে আমরা কোন কোন আইটেমটা এখানে অ্যাড করি সেটা আমি দেখাবো। তো অতি ফার্স্ট আমি যেটা দেখাবো সেটা হলো আমাদের লেহেঙ্গাটা। হ্যাঁ, অতি ফার্স্ট আমি আপনাদের লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি। আমাদের লেহেঙ্গা ডিজাইন যদিও আরও কালেকশন আছে, বাট অতগুলো তো দেখানো পসিবল না। তো আমরা প্যাকেজের মধ্যে একটাই দেখাচ্ছি যেটা সবচেয়ে সুন্দর, আমাদের কাছে বেশি ভালো লেগেছে, আমরা কিন্তু সেই লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি ভিডিওতে, ঠিক আছে। একদম কলকা ডিজাইন করা আছে, উপর থেকে নিচ পর্যন্ত লেহেঙ্গাটা খুবই গর্জিয়াসভাবে আপনার কাজ করা আছে। যদি একটু ভালো করে লক্ষ্য করে দেখেন আমার ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইনে কাজ করা লেহেঙ্গাটা। এবং আপনারা চাইলে অন্য কোনো ডিজাইন চাইলে আমাদের সরাসরি দোকানে আসবেন বা আমাদের বলবেন, আমরা ভিডিওতে কিন্তু বা ছবিতে কিন্তু লেহেঙ্গা ডিজাইন পাঠিয়ে দেবো। যে এটাই নিতে হবে এমন কোনো ফিক্সড না, আপনাদের যেটা পছন্দ, যেটা ভালো লাগে, যে ডিজাইন সেটা আপনারা নিতে পারবেন। বাট আমাদের চয়েস অনুযায়ী কিন্তু এই প্যাকেজটার মধ্যে আমি এই লেহেঙ্গাটা রেখেছি। খুবই সুন্দর একটা লেহেঙ্গা, 12 ঘেরের, প্রত্যেকটা ঘেরে কিন্তু আপনার সেলাই দেওয়া আছে। এটা যে 12 ঘেরের লেহেঙ্গা, আমাদের লেহেঙ্গাটা যখন চেক করবেন তখন পেয়ে যাবেন। এটা কিন্তু 12টা কুচি হবে, ঠিক আছে। আর লেন্থটা কিন্তু ফ্রি সাইজ, আপনারা কিন্তু যে কোনো বডিতে কিন্তু চিকন হোক মোটা হোক যে কোনো বডিতে কিন্তু আমাদের লেহেঙ্গাটা ফ্রি সাইজ কিন্তু আপনারা ইউজ করতে কোনো সমস্যা নেই। এরপর আমি যেটা দেখাবো সেটা হলো উপরে যে টপসটা, সেটা আমি দেখাবো। টপসটা কিন্তু সম্পূর্ণ লেহেঙ্গার সাথে আপনার ম্যাচ করে কাজ করা আছে, যদি একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, ঠিক আছে। এই হলো আপনার সামনের পার্ট, এই হলো আপনার ব্যাক পার্ট, ঠিক আছে। একদম লেহেঙ্গাটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনার টপসটা কিন্তু নিচের অংশের সাথে কিন্তু ডিজাইনটা মিলে দেওয়া হয়েছে এবং হাতে যে কাজটা সেটাও কিন্তু খুবই গর্জিয়াস। আপনারা 3 কোয়ার্টার বলেন, হাফ কোয়ার্টার বলেন, ঠিক আছে, যে কোনো হাতা কিন্তু আপনারা এই ডিজাইন দিয়ে কিন্তু করতেন, যেহেতু কাপড় এক্সট্রা দেওয়া আছে এবং বডিটা কিন্তু ফ্রি সাইজ, আপনারা কিন্তু যে কোনো বডিতে কিন্তু এই টপসটা কিন্তু করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এরপর আমি এটার সাথে যেটা দেখাবো সেটা হলো আপনার ওড়নাটা, যে আড়াই গজের যে ওড়নাটা দিয়েছে এই ওড়নাটা কিন্তু আপনার সেম ডিজাইন। হ্যাঁ, ওড়নাটা কিন্তু লেহেঙ্গার সাথে কিন্তু সেম ডিজাইন কিন্তু কাজ করা আছে। যদি একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, পাশে কিন্তু আপনার লেস ব্যবহার করা হয়েছে, যেটা হলো আপনার ভেলভেট লেস বলা হয়। এটা কিন্তু পাশে বিটটা ইউজ করেছে, প্রায় আপনার ধরেন 1.5 ইঞ্চি আছে পাশের বিটটা, খুবই সুন্দর। এবং ওড়নার মাঝখানে অংশটাও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ম্যাচ করে কিন্তু ডিজাইনটা করেছে, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু কলকা ডিজাইন করা আছে ওড়নাতে, ভালো করে অবশ্যই আপনার লক্ষ্য করবেন, প্রত্যেকটা কিন্তু কলকা ডিজাইন করা আছে, ঠিক আছে। এটার সাথে যে আমরা গহনাটা দিয়েছি সেটা এখন আমি আপনাদের দেখাবো। গহনায় কিন্তু আমরা চেষ্টা করি যে সম্পূর্ণ সেম ডিজাইন দেওয়া, ঠিক আছে। তো গহনাটা যেভাবে আমরা সাজিয়েছি এবং এগুলো ডিজাইন কিন্তু আমাদের কাছে আরও অ্যাভেলেবল আছে, তো আমরা চেষ্টা করেছি যতটুকু সুন্দরভাবে দেওয়া, কারণ আমরা যে বেলটা দিয়েছি এই বেলটা যাতে আপুরা হিজাব বলেন, শাড়ি বলেন বা শুধু লেহেঙ্গার সাথে সিঙ্গেলও যাতে পরতে পারেন, ওই চিন্তা করে কিন্তু একটা সুন্দর একটা রকেট বেল দেওয়া হয়েছে। হ্যাঁ, রকেট বেলটা কিন্তু খুবই সুন্দর, গোল্ডেন আর মেরুন কিন্তু কন্ট্রাস্ট করা আছে। অবশ্যই ডিজাইনটা ভালো করে লক্ষ্য করবেন, আমাদের ভিডিওটা কিন্তু খুবই সুন্দরভাবে দেখবেন, যাতে না টানতে হয়, টানলে কিন্তু পুরো ডিজাইনটা কিন্তু আপনারা ভালো করে খেয়াল করতে পারবেন না। এই জন্য কিন্তু আমাদের বারবার বলা, হয়তো বা আপনারা রাগ করতে পারেন, বাট আমরা আপনাদের বারবার বলার উদ্দেশ্য হলো যে আমাদের ডিজাইনগুলো আপনারা ফলো করবেন, যে আমরা কোন ডিজাইনের আপনার প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি, এগুলোকে নতুন না ওল্ড, ঠিক আছে। তো এগুলো যেহেতু নতুন আসছে এই জন্য কিন্তু লেহেঙ্গার সাথে কিন্তু আপনার এই বেলটা দেওয়া হয়েছে এবং বেলের সাথে কিন্তু সেম কিন্তু একটা নেকলেস দিয়েছে আমরা। নেকলেসটাও কিন্তু খুবই সুন্দর, যদি একটু ভালো করে দেখেন খুব সুন্দর একটা নেকলেস। ভালো করে যদি একটু লক্ষ্য করে দেখেন ভিডিওতে দেখবেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের বেলের সাথে কিন্তু একদম কাস্টমাইজ করা আছে, একদম মেরুন আর গোল্ডেনের যে কন্ট্রাস্টটা সেটাই কিন্তু এখানে করা আছে, ঠিক আছে। আর যখন আপনি এটা গলায় ধরবেন তখন কিন্তু খুব ইজিলি পরতে পারবেন, যে কোনো বডিতে কিন্তু আমাদের নেকলেসটা ফিট হবে, কারণ এটা কিন্তু খুবই সফট। এটা যদি আমি আপনাকে ভেঙে দেখাই, এটা কিন্তু খুব সফট একটা আপনার নেকলেস।
এটার সাথে কিন্তু আমাদের সেম ডিজাইন করে কিন্তু টায়রা টিকলিটাও দেওয়া আছে। হ্যাঁ, এই দেখেন একদম চিকেন বেলে কিন্তু একটা টায়রা টিকলি কিন্তু আপনার সেটের সাথে কিন্তু আমরা দিয়েছি, একদম সেম কালার ম্যাচ করে গোল্ডেন আর মেরুন কন্ট্রাস্ট করা আছে। এর সাথে যে আমরা দুলটা দিয়েছি, দুলটা কিন্তু আমরা সেম কন্ট্রাস্ট করেছি। দুলটা যদি কোনো আপু যদি ছোটো চান সেটাও দেওয়া যাবে, এটা হলো সেটের সাথে আসছে। বাট দুল যদি আপনারা যদি ছোটো চান অবশ্যই ছোটো দুল কিন্তু আপনারা কিন্তু আমাদের নিতে পারবেন, কোনো সময় দুলের ডিজাইন আমাদের আরও আছে, আপনাদের মন মতো কিন্তু দুল নিতে পারবেন। এরপর কিন্তু আপনারা সেটের সাথে কিন্তু নথ পেয়ে যাচ্ছেন, একদম ইজিলি একটা নথ দিচ্ছি আমরা, যেটা হলো আপুরা ছিদ্র থাকলে পড়তে, না থাকলেও পড়তে, খুবই ইজিভাবে এটা কিন্তু ইউজ করা যাবে। এরপর আমরা এখানে দিয়েছিলাম একটা ফিঙ্গার রিং, একটা ফিঙ্গার রিং কিন্তু আমরা গহনার সাথে কিন্তু ম্যাচ করে কিন্তু দিয়ে দিয়েছি মিডিয়াম সাইজ। এটা কিন্তু আপুরা ছোটো বড় করে পড়তে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। একদম সব আপুরা কিন্তু আঙ্গুল মোটা হোক চিকন হোক কোনো অসুবিধা নেই, সব ফিঙ্গারই কিন্তু পরা যাবে। এরপর আমরা কিন্তু এখানে একটা চূড়া দিয়ে দিয়েছি, এক জোড়া, মিস্টেক হয়েছে এখানে তো আপনার পার্পলটা চলে আসে, যাই হোক যখন আপনারা নেবেন তখন আমরা গহনার সাথে ম্যাচ করে দেবো, এটা ভুল হয়তো চলে আসছে। তো আমাদের চূড়াটা কিন্তু সেম এটাই হবে, গোল্ডেন আর মেরুন কন্ট্রাস্ট করা। আর এই চূড়াটা কিন্তু আপুরা যে কোনো হাতে কিন্তু ইজিলি ইউজ করে, এটা কিন্তু লক সিস্টেম, ঠিক আছে। এটা কিন্তু লক সিস্টেম চূড়াটা হবে, এটা আপুদের হাত মোটা হোক কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু সেটের সাথে কিন্তু এক জোড়া চূড়া পেয়ে যাচ্ছেন। তো এই ছিল আপনার গহনার আইটেমটা। এবং এর সাথে কিন্তু আমরা দিয়েছি আবার ব্রাইডাল চুড়ি, ঠিক আছে। চূড়ার সাথে কিন্তু আপনার চুড়িটা কিন্তু অবশ্যই প্রয়োজন, তো ওই জন্য কিন্তু একটা ঝুমকা চুড়ি আমরা এখানে দিয়েছি, কারণ ঝুমকা চুড়িটা কিন্তু খুবই সুন্দর। এটা যদি আপনারা লেহেঙ্গার সাথে পরেন তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। আর এটার সাথে যদি আপনারা এক জোড়া যদি ঝুমকা রাখিয়ে দিয়ে দেন তাতে কোনো কথাই নেই, লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস হয়ে যাবে। আপনাদের কিন্তু ফুল একটা কমপ্লিট প্যাকেজ কিন্তু হয়ে যাচ্ছে, মানে কোনো কিছু যে বাইরে থেকে কিনতে হবে এই ধরনের আজিজ কসমেটিক কোনো সিস্টেম রাখিনি, যতটুকু চেষ্টা করেছে সব কিছু প্যাকেজে দেওয়ার চেষ্টা করেছে। আপনারা গহনার সাথে কিন্তু চুড়ি প্লাস ঝুমকা রাখি কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। আর এটা রেগুলার আমরা খোপা ব্যবহার করার জন্য একটা কালো ইন্ডিয়ান খোপা দিয়েছি। যদি কোনো আপু যদি এটা যদি গোলাপের চান সেটাও আমরা দেবো, কোনো সমস্যা নেই, কারণ গোলাপের আমরা সবসময় রেগুলার ভিডিও করি, বাট ইন্ডিয়ান যে কালো খোপাটা এটা খুব কম ভিডিও করে, তো এই জন্য কিন্তু প্যাকেজে আপনার কালো খোপাটা দিয়েছে রিং খোপা, এটা রেগুলারের জন্য। বাট যদি কোনো আপু যদি বলেন যে না আমার গোলাপের দেন, সেটা আমরা দিয়ে দেবো, অসুবিধা নেই। তো এই গোলাপের খোপাটা আপনার দেওয়া যায়, এটাও দেওয়া যায়, কোনো সমস্যা, যেটা আপু ভালো লাগবে আপনারা কিন্তু দুটোটা খোপা আমাদের প্যাকেজে নিতে পারেন, কালো হোক বা সেটা গোলাপের হোক। এরপর কিন্তু এই ফুললি প্যাকেজের সাথে কিন্তু আমরা একটা পার্টি ব্যাগ দিয়েছি। পার্টি ব্যাগের ডিজাইন কিন্তু আমাদের কাছে অনেক আছে, কোনো সমস্যা নেই যে এই পার্টি ব্যাগটি আপনাদের নিতে হবে প্যাকেজে এমন কথা নেই। এটা হলো আমাদের কাছে ভালো লেগেছে এই জন্য কিন্তু আমরা দিয়েছি, বাট আমাদের পার্টি ব্যাগের আরও ডিজাইন আছে, আপনার এই প্যাকেজের যেটা ভালো লাগবে সেই পার্টি ব্যাগ কিন্তু আমাদের এই প্যাকেজের সাথে কিন্তু আপনারা নিতে পারবেন। তো এই ছিল বিয়ার্স আমাদের ফুললি একটা প্যাকেজ, যেখানে আপনার পার্টি ব্যাগ, লেহেঙ্গা, গহনা, চুড়ি, খোপা, ঝুমকা রাখি, কসমেটিক্স এবং বিয়ের লাকেজ A to Z কিন্তু আপনারা সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা টোটালি আমরা প্যাকেজ আইটেম রেখেছি 45টা আইটেম, আর এখানে প্রাইস দেওয়া হয়েছে 17,999 টাকা। 17,999 এটা আমাদের চ্যালেঞ্জ প্রাইস। এই প্রাইসটা অবশ্যই আপনারা ভালো করে ফলো করবেন যে এই প্রাইসে আপনারা কোথাও এই এতগুলো আইটেম কিনতে পারবেন সেটা দেখবেন, ভালো করে যাচাই করবেন, তারপর কিন্তু আজিজ কসমেটিক আপনারা পারচেস করার চেষ্টা করবেন। এসে সরাসরি নিতে পারবেন, কোনো কথা নেই, আপনাকে যাচাই করেন, ভালো মন্দ দেখেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, আমাদের লেহেঙ্গার কোয়ালিটি দেখেন, গহনার কোয়ালিটি দেখেন, পার্টি ব্যাগ দেখেন, এরপর যে আপনারা পারচেস করেন। কারণ যেহেতু আপনারা কেনাকাটা করে থাকেন অবশ্যই কিন্তু আমাদের থেকে ভালো আইডিয়া আপনাদের আছে। আমরা হয়তো বা ভিডিও করে সেল করি, বা যেহেতু আপনারা ক্রেতা আপনাদের কিন্তু আইডিয়াটা সবচেয়ে বেশি থাকে, তো এই জন্য আমাদের রিকোয়েস্ট থাকবে আপনারা অবশ্যই এগুলো যাচাই করবেন, তারপরে আপনারা পারচেস করবেন এবং আমাদের ভিডিওগুলো যতটুকু সম্ভব শেয়ার করার চেষ্টা করবেন এবং আমাদের ভিডিওগুলো না টেনে দেখার অবশ্যই রিকোয়েস্ট হলো, কারণ টেনে দেখলে দেখা যায় সব কিছু দেখা যায় না আমরা কোন কোন আইটেমগুলো দিয়েছি। এই জন্য আপনারা ভিডিওগুলো ঠান্ডা মাথায় দেখবেন এবং সবাইকে বলবেন অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখতে, যাতে পাইকারি দামে সবাই এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারে। তো ভিউয়ার্স, আমাদের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শপ নেম হলো আপনার আজিজ কসমেটিক্স। আমাদের শপ নেম হলো আপনার আজিজ কসমেটিক্স। আমাদের ফোন নাম্বার হলো 01828667763। আমাদের ফোন নাম্বার হলো 01828667763। আমাদের অ্যাড্রেসটা হলো 13/D নূর ম্যানশন দ্বিতীয় তলা, 13/D নূর ম্যানশন দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু আমাদের নাম্বারটা স্ক্রিনশট অথবা সেভ করে রাখবেন। অবশ্যই আমাদের সরাসরি দোকানে আসলে কিন্তু নাম্বারে একটা মিস কল দিলে হবে, আমরা আপনাদের নিয়ে আসবো, দোকান খোঁজা কোনো কষ্ট করতে হবে না। এবং যে আপুরা ভাইয়ারা যদি ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে চান, আমাদের কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু দুইটার মধ্যে অ্যাভেলেবল আছে। এবং আমাদের এখানে আপনার যে গাউসিয়া মার্কেট বলতে নিউ মার্কেট, গাউসিয়া মার্কেট বা আপনার ধানমন্ডি হকার্স, এখানে এসে আমাদের একটা ফোন দিলে হবে, আমাদের দোকানটা কিন্তু আশেপাশে। তো আমাদের এখানে একটা ফোন দিলে আপনাদের দোকানটা খোঁজা ঝামেলা নাই, আমরা লোক পাঠিয়ে দেবো, সরাসরি আপনাদের নিয়ে আসবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দোয়া করবেন নেক্সট ভিডিওর জন্য আবার একটু ভালো কিছু করতে পারি। আসসালামু আলাইকুম।